মহাগ্রন্থ কোরআনের একশত নয় নং সূরা সূরা কাফেরুনের এক নং আয়াতে বলা হয়েছে, বলো হে আজীবন কাফেরগণ। দুই নং আয়াতে বলা হয়েছে, আমি তাহার দাসত্ব আজীবন করি না, তোমরা যাহার দাসত্ব করিয়া থাকো। তিন নং আয়াতে বলা হয়েছে, এবং তোমরা আজীবন এবাদতকারী নহ যে এবাদত আমি আজীবন করি। চার নং আয়াতে বলা হয়েছে, এবং আমি আজীবন এবাদতকারী নহি যে এবাদত তোমরা করো। পাঁচ নং আয়াতে বলা হয়েছে, এবং তোমরা আজীবন এবাদতকারী নহ যে এবাদত আমি আজীবন করি। ছয় নং আয়াতে বলা হয়েছে, তোমাদের জন্য তোমাদের ধর্ম এবং আমার জন্য আমার ধর্ম। এবার আমরা এই আয়াতগুলোর ব্যাখ্যা ধারাবাহিকভাবে তুলে ধরব। সুফি সাহেব সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ ওনার কোরআন দর্শনে এই সূরার এক থেকে পাঁচ নং আয়াতের তাফসিরে মোটের উপরে যেটা বলেছেন, আমানুগণকে অর্থাৎ সাধক মানুষকে লক্ষ্য করিয়া কোরআন বলিতেছে, হে আমানু, তুমি বলো, হে আজীবন কাফেরগণ, তোমরা যাহার দাসত্ব করিয়া থাকো, আমি তাহার দাসত্ব আজীবন করি না। ইন্দ্রিয় পথে আগমনকারী বিষয়রাশির দাসত্বে অর্থাৎ বিষয়মোহে চির কাফেরগণ আজীবন আপ্লুত হইয়া থাকে, কিন্তু আমানুগণ সালাত আরম্ভ করিবার পূর্ব পর্যন্ত যদিও অবশ্য কাফের ছিল, এখন তাহারা কুফরি ত্যাগ করিবার অনুশীলনে লিপ্ত আছে। কাফের এবং আমানুর মধ্যে এটুকুই প্রভেদ, বিষয়কে তথা ধর্মরাশিকে মোহের আবরণে ঢাকিয়া রাখাই কুফরি। জীবনের প্রথমাংশে কুফরি অপরিহার্য বিষয়। আর ছয় নং আয়াতের তাফসিরে সুফি সাহেব বলিয়াছেন, সকলের ধর্ম একরূপ নহে। প্রত্যেক মানুষের চিন্তা চেতনা ও কর্ম এবং তাহার ধর্ম অপর সকল মানুষ হইতে ভিন্ন। যেহেতু মানুষের কর্ম ও চিন্তার জগৎ ভিন্ন। যেই সকল ধর্মরাশির প্রতি মানুষ আকৃষ্ট থাকিবে, তাহাই তাকে পুনরায় বন্ধনে আবদ্ধ করিয়া নবজন্মে লইয়া আসিবে। মানুষ আপন ইচ্ছা ও রুচি অনুসারে যেই সকল ধর্মকর্ম গ্রহণ ও বর্জন করিয়া থাকে, সেইগুলির প্রতিফলন তাহার উপরেই বর্তায়। অন্য ব্যক্তির লালিত ধর্ম তাহার উপরে কার্যকরী নহে।
কাফের এবং আমানুর মধ্যে প্রভেদ হইল এটাই, কাফেরগণের ধর্মের মোহ অর্জনমুখী আর আমানুর ধর্মমোহ বর্জনমুখী। মোট কথা, মানুষের চিন্তা ও কর্মগুলিকেই তাহার ধর্ম বলা হয়। সুতরাং প্রত্যেকের ধর্ম অন্য প্রত্যেক ব্যক্তির ধর্ম হইতে যেমন স্বতন্ত্র, তেমনি উহাদের আকর্ষণ বিকর্ষণের ফলাফলও স্বতন্ত্র। এই সূরার তাফসির শেষে সুফি সদরুদ্দিন আহমদ চিশতি দুইটি টীকা তুলে ধরেছেন। প্রথম টীকাটি হচ্ছে, লক্ষ্য করিবার বিষয় যে কাফের এবং আমানুগণকে কোরআন স্ত্রীলিঙ্গ রূপে উল্লেখ করিয়া থাকেন। প্রকৃত পুরুষ না হওয়া পর্যন্ত, অর্থাৎ মানবীয় প্রকৃতির উপর বিজয়ী না হওয়া পর্যন্ত সবাই স্ত্রীলিঙ্গ বিজড়িত। কাফেরকে সম্বোধনে বলা হইয়াছে ইয়া আইয়ুহা। আইয়ুহা কথাটি স্ত্রীলিঙ্গ। প্রকৃতপক্ষে জাহান্নামবাসী এবং জান্নাতবাসীগণ সবাই স্ত্রীলিঙ্গ, শিরকমুক্ত ব্যক্তিগণই কেবল পুরুষ। দুই নং টীকায় বলেছেন, শৈশব হইতে আরম্ভ করিয়া সালাত ও যাকাত কর্ম আরম্ভ না করা পর্যন্ত প্রত্যেকটি মানুষ কাফের হইয়াই থাকে। এক্ষেত্রে শুধুমাত্র মাসুম ব্যক্তিগণ ভিন্ন। আমানুগণ ইমানের মহড়া না করা পর্যন্ত কাফের ছিল। আজীবন কাফেরগণকে আল্লাহ ভালোবাসেন না।